Hello everyone, good morning. মাজা ঘষা সব কমপ্লিট হয়েছে ঠাকুরের ওখানে। তারপরে দেখো আজকে সকাল থেকে সময় পাইনি, কেন মোবাইলে একটু চার্জ ছিল না। কালকে আমার ভিডিও এডিট করতে করতে, নাহলে তো ভিডিও করতে, লোডিং করতে, সেভ করতে মানে সাড়ে চারটে বেজে গেছে। তারপর শুয়েছি, উঠেছি একটু দেরিতে, সাড়ে নটা বেজে গেছে। এখন সাড়ে নটা বাজে, সাড়ে নটা বাজেনি, নটা ওই সাতাশ ছাব্বিশ সাতাশ এরকম। তো যাই হোক, এখন সকালে আসে তোমার সাথে কোনো কাজ শেয়ার করতে পারিনি। তো দেখো এখানে সব বোতল টোতল ভরে রেখেছি, স্নান টান হয়ে ফ্রেশ হয়ে দেখো সব মেলা টেলা সব ধোয়া কাচা ঘর ফর মোছা পরিষ্কার একদম ঝাঁকাঝাক কমপ্লিট হয়ে গেছে। আর আজকে দুপুরে রান্না, কালকে তো শঙ্কু সব কেটে রেখেছিলো, বিট গাজর ভাজা করবো আর চিকেনটা রান্না করবো। তো চলো দেখাই, ওটা মেরিনেট করা আছে। আমি এখনও আমি কিভাবে করি করি আমি এইভাবেও করি, তো আজকে ভাবছি একটু অন্যরকম করবো। তো চলো, তো দেখো তোমাদের সব কিছু দেখিয়ে দিলাম। চিকেনটা আজকে একটু অন্যরকম করবো, তার জন্য ওটা শুধু আদা রসুন আর একটু সর্ষের তেল, মাঝে কাঁচা সর্ষের তেল, আদা রসুন সর্ষের তেল বা দিয়ে আদা রসুন বাটা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে মেখে রেখেছি। এরপরে যখন পেঁয়াজটা ভাজবো তখন আমি জিরের গুঁড়ো একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো আর গরম মশলা দিয়ে দেবো, এখন আর কিছু দিলাম না। তো সব কিছু গুছিয়ে প্লিজ প্লিজ তোমরা আমার ওয়াচ টাইমটা একটু তুলে দাও বন্ধুরা, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। আর তোমরা যেভাবে এখন অবধি আমাকে সাপোর্ট করেছো এই দিদিভাইটাকে আমার পাশে থেকো, আর আমার ভিডিওগুলো পুরো দেখো, স্কিপ করো না, ওয়াচ টাইমটা দেখো পুরো, মানে ওয়াচ টাইমটা আমার তুলে দাও, সরি খুশিতে এক হাজার হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের ভালোবাসা পেয়েছি আমি। ইউটিউবে না আসলে বুঝতেই পারতাম না যে ভালোবাসা। এখন ক্লাস করছে মেয়ে, কালকেও মেয়েও পড়েছে তিনটে সাড়ে তিনটে চারটে অবধি পড়েছে। আমি যে যেহেতু এডিট করছিলাম ভিডিওটা সাড়ে চারটে অবধি। তারপর আরেকটা বন্ধুরা তোমাদের একটা কথা বলি, আমার কিন্তু সব একা করতে হয়, মানে আমার এই এত কিন্তু যাই হোক মাথা খুব গরম হয়ে যায়, যেহেতু আবার থাইরয়েড আছে তো একটু মাথাটাও গরম হয়। তো এখন ওষুধ খেয়ে মোটামুটি আমি ভালো আছি, শুধু একটু মানে নিজেকে মেনটেন করে চলতে হবে, ফ্যাটি লিভার নিজে নিজেকে মেনটেন করতে হবে। আর সব থেকে বড় কথা কী বলে, নিজেকে একটু রেস্ট নিতে হবে, কিন্তু সেটা আমি নিতে পারি না, কারণ আমি মেয়ের পড়ার চাপ, শঙ্কুর কাজ, এই জন্য আমি পারি না। তো যতটুকু পারি আমি চেষ্টা করি।
চেষ্টা করবো। আর আমার মেয়ের একটা টেনশন আছে, বই, মেয়ের কতগুলো বই কেনা বাকি আছে না, এখনো কমপ্লিট হয়নি। তো সকালে উঠে দেখো মেয়ের বই খাতা ছিল এখানে পড়ে, সেগুলো সব কিছু এই যে গুছালাম, সব গুছিয়ে এখানে রেখেছি, এখনো কিছু হয়নি। আর আমি এই নাইটটা পরেছি। আর দেখেছো আমি মানে সারাদিনে যে কালকে যে আমাকে দেখেছো তোমরা দুটো নাইট দেখেছো নিশ্চয়ই, তোমরা একদম দেখো, যেহেতু দিদিভাইটাকে তো দেখেছো কী কী ড্রেস পরি। তো সকালে আমি ওই নাইটিটা পরেছি, ওটা ধুয়ে দিলাম, ওটা রাতে পরেছি, সরি রাতে পরেছি, রাতে যেটা পরি পরে শুই আমি, রাতেরটা ধুয়ে দিলাম, প্লাস দুপুরে যেটা পরেছি ওটা ধুয়ে দিলাম। আর সকালেরটা তো সকালেই স্নানের সময় ধোয়া হয়ে গেছে জানো। আর এই যে এটা শুকিয়ে গেছিলো সকালে, এটা আবার এখন করলাম। এটা হলো আমার সকালের, এখন এখন আপাতত সকালের ড্রেস, কিন্তু যখন গরম পড়বে তখন আবার চেঞ্জ হয়ে যাবে, তখন তো আর থাকবে না, তখন পাল্টে দেবো। তো যাই হোক, অনেকক্ষণ অনেক বকবক করলাম সকালবেলা, এতক্ষণ যেহেতু তোমাদের কাজ দেখাতে পারিনি, কিছু দেখাতে পারলাম না, তখন রান্নাটা করবো। আর মেয়ে আসবে, একটু চা করি, আর সবার আগে একটু বিট গাজরটা ভাজা বসিয়ে দিই, চলো। হ্যালো ফ্রেন্ডস, দেখো এই যে এই তোমরা হয়তো ভাবছো কালো কড়াইটা আসলে কি বলতো, এটা এই কাঠে রান্না হতো তো তাই কালো, তো এটাই না ভাজা টাজা করতে খুব সুবিধা হয়, তো এই জন্য বিট গাজরটা যেহেতু ভাজা করবো তাই এই কড়াইতেই ভাজা করবো। আর আলুটা এর মধ্যেই ভেজে নিচ্ছি, কেন বলো তো সুবিধা হয়, মানে নাড়তে তারপরে একটু লেগে যায় না, তো এটাই সুবিধা হয়, ভাজাভুজি করতে খুব ভালো হয়, তার জন্য এটাতে করলাম। আর মাংসটা এটাতে করবো, এই কড়াইটাতে করবো। আর তাছাড়া কড়াইটার ভিতরে কি বলো এমনি পরিষ্কার, এটা কড়াইটা আসলে একটু সাদা হয়ে গেছে, তো যাই হোক বেশি যদি আমি ঘষি তাহলে ফুটো হয়ে যাবে, তো কড়াইটা চেঞ্জ করি না, এই জন্যে সুবিধা হয় তার জন্য। আর তাছাড়া এটা অনেক পুরনো কড়াই, আমার শাশুড়ি অনেক বয়স, উম চল্লিশ পঞ্চাশ বছরের কড়াই এটা, শাশুড়ি বলে, তার শাশুড়ি, তাহলে বুঝতে পারছো এটার বয়স কত। তো আলুটা ভেজে নিচ্ছি, আর এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি। তো মেয়ে উঠেছে, মেয়ে এখন দাঁত ব্রাশ করতে যাবে, আর আমি এখন রান্নাটা করে নিচ্ছি। এদিকে গরমও লাগছে, আবার এদিকে না গলার মধ্যে পেঁচালে না, তো এটা ভাবছি না তোর হয়ে গেল না, এটা ধুয়ে আনবি। হ্যাঁ
আগে তো ভালোই মনে পড়তো।
হ্যাঁ তো বাবার ব্যালেন্স নেই না, কালকে তো আমারও মনে ছিল, আর মনে সবসময় থাকে তোর মা।
কি রিলিজ করবে?
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো স্নান টান করে একদম ফ্রেশ হয়ে পুজো টুজো হয়ে গেছে, করা পুজো টুজো কমপ্লিট। এখন ভাতটা বসিয়েছি, আর মেয়ে এখনো স্নানে যায়নি, মেয়ে পড়ছে।
বোনসের বোনস কি হয়, বোন স্ট্রেংথেনিং হচ্ছে, তো এটা হাইপোক্যালসিমিয়া, ক্যালসিয়ামটাকে কমাচ্ছে।
দেখো বাসন টাসন সব মেজে গ্যাস ফ্যাস মুছে ভাত বসানো আছে, ভাতটাই বসালাম, আর মেয়ে পড়ছে।
দেন হচ্ছে গিয়ে ব্লাডে ক্যালসিয়াম লেভেল কিভাবে বাড়ে, বাড়ানোর জন্য কি করছে, যে ব্লাডে ক্যালসিয়াম লেভেল বেশি, ব্লাডে ক্যালসিয়াম লেভেল যখন কম থাকে সেটা কিভাবে বাড়ানো হবে, কিভাবে কমানো হয় আর কিভাবে বাড়ানো হয়।
তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, চলো।
কম থাকলে প্যারাথাইরয়েড গ্ল্যান্ড কাজ করবে, প্যারাথাইরয়েড গ্ল্যান্ড।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো তোমাদের সাথে তো সেই সকাল থেকে মানে যেটুকু সময় পেরেছি কথা বলেছি, কাজ শেয়ার করেছি। আজকে বেশি কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, আমার মন মেজাজও অতটা ভালো না। কি বলতো বন্ধুরা, আমি তো তোমাদের ভিডিও দিচ্ছি দুপুরবেলা, তোমাদেরকে আমি যেটা বললাম যে বন্ধুরা প্লিজ তোমরা আমার ভিডিওগুলো দেখো, একটু সাপোর্ট করো, একটু ওয়াচ টাইমটা যাতে ওঠে। কিন্তু একদমই যদি না দেখো, আমি দেখলাম তো পরপর তিনটে ভিডিও দেখছি নো ভিউজ নো নো আছে। তো প্লিজ বন্ধুরা তোমরা আমাকে একটু কমেন্টে জানাও, তোমরা যদি ডেলি ব্লগিং দেখতে চাও তো আমি দেবো। আমি তো, আর আমার কি বলতো, আমার ডেলি ব্লগিংটাই করতে ভালো লাগে, মানে আমি সারাদিন কি করি, সারাদিন যেটুকু কাজ করছি এটাই তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, তোমাদের সাথে আমার একটু কথা বলতে ভালো লাগে। অনেকে যেই যে কন্ট্রোভার্সি, কিন্তু আমার এই সবগুলো ভালো লাগে না, এই জন্য আমি করছি না, আমি এই ব্লগিংটাই করব। তো তোমরা প্লিজ একটু আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো, আমার মেয়ের পড়াশোনাটা যাতে আমি চালাতে পারি, আমার জন্য না হয় আমার মেয়ের পড়াশোনাটার জন্য অন্তত একটু, আমার মেয়ের পড়াশোনাটার জন্যই তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো।
কেন না দেখলে তো আমি যে এই যে আজকে সাত মাস আট মাস হয়ে গেল চ্যানেলটা খুলেছি, কিন্তু সেরকম আমি চ্যানেলটা আমার গ্রো করিনি, সেরকম কিছুই হয়নি। কি বলবো তোমাদের, মনটা আমার এমনিতেই খুব খারাপ। আমি একজন অসুস্থ পেশেন্ট, তারপরেও আমি চেষ্টা করছি তোমাদের যাতে আমি ডেলি ব্লগিং দিতে পারি। যদি কোথাও যাই, ডাক্তারের কাছে যাই, যেখানেই যাই আমি তোমাদের ভিডিও দিই। কেন বলো তো? যাতে তোমাদেরকে আমি নিজের ভাবি, আর তোমাদের যাতে ভালো লাগে, একটু নতুন কিছু আমি দেখাতে পারলে তো আমারই ভালো, তোমাদের ভালো লাগবে। কিন্তু কি বলো তো, আমি তো এখন বেশি কোথাও যাই না, গেলে তো আমি অবশ্যই তোমাদের ভিডিও দেবো। আর আমার মেয়ের সামনে এক্সাম আছে তো, তো সেই জন্য আরোই আমি পারছি না। মেয়ে যেদিন এক্সাম দেবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এক্ষুনি তো মেয়ের পরীক্ষা না, মেয়ের পরীক্ষা মে মাসে, তো এখনও কয়েক মাস দেরি আছে। এটা তো সবাই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, দেরি আছে কয়েক মাস এখনও, দুই তিন মাস, তিন মাস এখনও। তো বন্ধুরা প্লিজ তোমরা আমার এই ব্লগ ভিডিওগুলো দেখো, প্লিজ প্লিজ একটু দেখো, আর আমাকে কমেন্টও অবশ্যই জানাও যে কীরকম হচ্ছে ভিডিওগুলো, তোমাদের ভালো লাগছে কি না, জানালেই তো আমি বুঝতে পারবো না। দেখো আমার আজকে মন মেজাজটা খুবই খারাপ, এই দেখো মাথায় যে তেল দিয়েছি, সন্ধ্যার থেকেও বসে আছি, মাথাটা এত ব্যথা। এ দেখো আমি এখনও বিছানাতেই রয়েছি, রাতে এখনও ভাত রান্না করিনি, শুধু ভাত করব, যাবো রান্না করে যাবো, ভাত বসাবো। মেয়ে সেই সকাল থেকে সারাদিন পড়ছে, আবার সারা রাত হয়তো পড়বে, তো মেয়েরও এত পড়ার চাপ, তারপরেও আমি নিজে যেটুকু পারি কাজ করি, কষ্ট করে তোমাদের ভিডিও দিচ্ছি যাতে তোমাদের একটু ভালো লাগে, আর আমারও ভালো লাগে তোমাদের সাথে কথা বলতে, তাই আমি আসি ক্যামেরায় সামনে তোমাদের সাথে কথা বলি একটু বসে। এই যে এখন যেন তোমাদের সাথে কথা বললে মন মেজাজ একটু ভালো থাকে, তার জন্যে। তো বন্ধুরা আমাকে কমেন্টও অবশ্যই জানাও যে আমি তোমাদের ব্লগিং দেবো কি না, বা তোমাদের ভালো লাগছে কি না, আমাকে কমেন্টে জানাও। দেখো ভিডিও তো আমাকে দিতেই হবে, তোমাকে তোমরা দেখো না দেখো আমাকে ভিডিও করতেই হবে। কেন বলো তো বন্ধুরা, নাহলে আমার মেয়ের পড়া আমি চালাতে পারবো না। একটা ডাক্তারি পড়া তো মুখের কথা না বলো। তো সেই জন্যই তো আজকে আমি যার জন্য এসেছি, ওটাই যদি এখনও সেরকম কোনো সফলতা কোনো কিছুই পাইনি। এমনিতে মোবাইলটা খারাপ, মোবাইলটার খুব সমস্যা চলছে, এই চার্জ হচ্ছে না। আমি কালকে সাড়ে চারটে অবধি জেগে তোমাদের ভিডিও এডিটিং করলাম, তারপরে পরে যদি দেখি নো ভিউজ আসে, বলো বন্ধুরা মনটা খারাপ হয়ে যায় না? মনে হয় আমি হয়তো তোমাদের ঠিকঠাক তোমাদেরকে বোঝাতে পারছি না, না কথা বলতে পারছি না, না আমাকে ভালো লাগে না, কি বলবো বলো। আমি যেটুকু কাজ পারি ওইটুকু তো কাজ দেখাচ্ছি, আমি তো আর বেশি কাজ করতে পারছি না, তো করলে আমি দেখাবো নিশ্চয়ই, কিন্তু এখন একটু কষ্ট করে তোমরা আমার এই ভিডিওগুলো বন্ধুরা দেখো আর আমাকে একটু সাপোর্ট করো, এটুকুই বলার, আর কি বলবো। তো ভিডিওটা দেখো। তো হ্যালো ফ্রেন্ডস, এই দেখো ভাত বসিয়েছি, আর এই বোতল বোতল আর কি গ্যাসের চারপাশে দিয়েছি কেন, এই যে জলটা গরম হওয়ার জন্যে। আর এখানে দেখো এই যে মাংসটা গরম করে নিচ্ছি, এই দেখো।
ভাবছি গ্যাসের গন্ধটা কোথা দিয়ে বেরোচ্ছে, তাই। তো মাংসটা গরম হোক, পড়ে যাচ্ছে শুধু। আর ভাতটা তো এখনো হয়নি, বাকি আছে। মেয়ে এখানে দেখো পড়ছে। আর আমার সব জামা কাপড় মানে সকালে যেগুলো ধুয়েছিলাম সব শুকিয়ে গেছে কিছুটা কিছুটা, কি বলতো রোদ্দুর হচ্ছে না একদম। তিন চার দিন ধরে না আমাদের এখানে খুব কুয়াশা করে আছে, আর শঙ্কু তো বাড়ি আসেনি। তো বন্ধুরা ভিডিওটা আজকে আমি এখানে শেষ করে দিচ্ছি, কেন বলো তো লোডিং করতে খুব দেরি হয়। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, একটা সাবস্ক্রাইব করে দিও। যারা আমার ভিডিও নতুন দেখছো প্লিজ বন্ধুরা, তোমরা নতুন ভিডিও দেখছো তারা তোমাদেরকে বলছি তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও দিদিভাইটাকে, আর একটু পাশে থাকো, সাপোর্ট করো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আসবো। Good night.